চিৎকার মারেন কিছে?
আস্তে। ফারুক, এই ফারুক।
জি ম্যাডাম।
আচ্ছা, সারাটা দিন তুই এই গেটের মধ্যে দাঁড়ায় থাকস, ভিতরে যা তো দেখতে পারস কি হইছে না হইছে। জানো সামনে দুইটা মহিলা মানুষ থাকি, বাড়ির ভিতরে কোনো পুরুষ নাই, তুই একা।
ম্যাডাম আমার কাজ তো গেটে, কোনো সমস্যা হলে আমার ফোন দিতে পারে।
ফোন দিতে না, ফোনে নাই টাকা, তোর যে ফোন দিমু। ওই যে ওয়াশরুমের যে লাইনটা পুরো এমন জাম বাজছে, ওই জাম খোলা নিয়ে যাইতেছে না।
হ্যাঁ
এন্ড একটা সুইপার পাস নাকি দেখ, খবর দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই যে রতন রে নিয়ে আসি গা।
তোর বড় ম্যাডাম কিন্তু ভিতরে রয়েছে, গোসলখানার ভিতরে আটকা পড়ে রয়েছে, গোসল করতে পারতেছে না।
কি বলেন ম্যাডাম? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি ওই রতন রে ডেকে নিয়ে আসি।
তাড়াতাড়ি খবর দিস, যা।
আচ্ছা আচ্ছা। আ বেটাস,
আরে সাপ খ্যাচ খ্যাচ করবেন না, শুধু আমাকে দেখাই দিবেন কি করতে হবে, সব পরিষ্কার করিয়া ফেলাইব।
আরে সাফ সাফ করিও না আমারে, আমারে না, ওই যে ভিতর ওয়াশরুম আটকে গেছে।
জাম বাজি আছে, আরে জাম ছুটাইবো, ময়লা পরিষ্কার করিব, বাথরুম পরিষ্কার করিব, এ রতন সুইপার সব চকচকা করিয়া দিবে।
হ হ হ। আরে আমাদের বড় ম্যাডাম আছে না, বড় ম্যাডাম, এই ম্যাডাম ভিতরে আটকে রয়েছে।
বুঝিয়াছি। মানুষ আটকে গেছে, ছি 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 ছি, বাথরুমের ভিতরে পড়িয়া গেছে।
হ্যাঁ
আপনি আমার দেরি করান কিসের জন্য? আমি কি এত পরিষ্কার করিব?
আরে শোন, দুটাই ভালো করে সাফ করে দিস.
দুটারে সাফ করিয়া দেব।
হ্যাঁ ভালো করে।
ঠিক আছে, বেশি সাফ করলে কিন্তু বেশি মাইনা দিতে হবে।
আরে বেশি পাঞ্চা দিব,
ঠিক আছে সাহেব, বেশি মাইনা দিলে আপনারাই তো আমাদের কাজ কাম দিবেন, আর সবসময় রতন সুইপারকে খেয়াল রাখিবেন।
আমারেও কিছু দিয়া যাস।
ঠিক আছে সাহেব, যদি বেশি মাইনা দেয় আপনাকে বকশিস দেওয়া যাবে।
আচ্ছা
চলি স্যার।
কি কয় না কয় কিচ্ছু বুঝি না। জাগা তা তো আমার সাপ কয়। ভালোভাবে কাজটা করিস।
ব্যাপারটা কি? ইস, দারোয়ানটার দিয়া কোনো কাজ না, আর মাসে মাসে খালি বেতনই দেই। কই রে ফারুক?
এই বুবু, এই বুবু,
আরে কি হইছে?
আমি বেশি সারাদিন এখানে আটকে থাকবো নাকি? আমার পরিষ্কার করো,
আরে দাঁড়া, তোরে পরিষ্কার করামু না লাইন ডিস্টার্ব রইছে, লাইনে ডিস্টার্ব সারামু। কি একটা যন্ত্র।
আচ্ছা ঠিক আছে করো।
আই দাঁড়া, আইতাছি, চিল্লাইস না। ফারুক, কি ব্যাপার? হ্যাঁ,
আরে ম্যাডাম, আমি চলিয়ে আসিয়াছি।
আপনি কে?
রতন সুইপার সব পরিষ্কার করিব, দারোয়ান বলিয়াছে।
ও, আপনি সুইপার রতন?
হ্যাঁ, রতন সুইপার। কি দেখিতেছেন?
রতন সুইপার, একদম তো রতনের মতো। আপনি সুইপার তো লাগতেছে না।
আরে এসব বলিবেন না, কাজ করিয়া সব পরিষ্কার করিয়া দেব। আমার লিয়া চলেন, কোথায় কি আটকে আছে সব ছুটাই দেব।
বাথরুমে আমার ওই যে বড় বাসুরের বউ একটা আটকা পড়ে রয়েছে, ওইখানে এমন জাম পাচ্ছে, জাম ছাড়ানি যাইতেছে না, প্রচন্ড জাম।
বলেন, সাবান টাবান আটকাই গেছে?
হ্যাঁ
ওমা, মানুষ আটকাই গেছে?
আটকে গেছে।
তাহলে তো মাইনা বেশি লাগবে, মানুষ ছুটাইবো, জ্যাম ছুটাইবো।
সমস্যা নাই টাকার, আমগো জামাই টাকা থাকে, টাকা কত লাগবো দিমু, কিন্তু জাম ভালো করে ছাড়াই দিতে হইব।
ঠিক আছে, টাকা পাইলে বি সবার জাম ছুটাই দেব, একদম লাইন চকচকা করিয়া দেবো, সসর করিয়া পানিয়ে যাইবে, সসর করিয়া যাইবে।
শ্বশুর করে যাবে। তাহলে চলো চলো ভিতরে যাই।
আমার লিয়া চলুন।
আসো আসো নাম যাই।
আসো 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 আসো। আরে আই যাচ্ছি, তুই তো চিল্লানি শুরু করছিস, এই যে নিয়ে এসেছি এবার।
ও আপনি চলিয়া আসেন, আমি ঢুকিব।
আরে ও বাইরে যেতে পারবো না, ও আটকা পড়ছে ভিতরে।
আমি চলে আসবো যে খালি গায়ে ঘষতেই আছি ঘষতেই আছি, আপনি কি দেখতে পারতেছেন না?
ও তাহলে আপনাকে ক্লিন করতে হবে, আপনি চলিয়া যান, আমি দেখে দিয়াছি।
না না আমি থাকি, আপনি আবার কোন জায়গায় কাজে ডিস্টার্ব করতে হবে তো ঝামেলা হবে, যদি ঠিক মতো পয়সা না।
ঠিক আছে
এই ভালো মতো দেখাই দে কোন জায়গায় ঝামটা পাচ্ছে, ক্লিয়ার করিস।
ঠিক আছে।
জামটা আমার এখানে পাচ্ছি, এখানে এখানে ভালো করে ক্লিন করে দেন।
এই ওইখানে জাম বাঁধবো কে? ওই যে বেসিং লাইনের ভিতরে বাঁধছে
এখানে পাচ্ছি, নিচে নিচে, আরে এই নিচে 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 নিচে।
নিচে বাজিয়াছে।
নিচে।
হ্যাঁ শুরু করেন শুরু করেন, পরিষ্কার করো, ভালো করে করো।
আইয়ে এ কি বলিতেছেন? ওখানে কি করে জাম ছুটাইবো? ওখানে ছুটাইতে হলে তো আমার ওই যন্ত্রটা লাগিবে।
তুমি কি আমার বালের সুই বানাইছো? হ্যাঁ, আর এই যে বুবু, তুমি কি আমার বাল নিয়ে আইছো নাকি যে আমার পরিষ্কার করা পারে না?
এই পরিষ্কার করা পারে না পারে তুই জানো, দেখবি কেমনি পরিষ্কার করে। শোনা, তোমার আমি রাস্তা দেখা দিতেছি কেমনে পরিষ্কার করতে হয়, তুমি অমনি করো। ও চেত্তাছে কি লিগা? হ্যাঁ
রাস্তা দেখিয়া ফেলাইছি।
নিচে আমার জাম হয়ে গেছে, আমি সেটবো না তুমি সেটবো নাকি?
এই ঠিক আছে, আমি বুঝিয়া ফেলাইছি।
আমারটাও তো জাম হয়ে গেছে, আমারটা কেন পরিষ্কার করবো? তোমার বাথরুমে নিচে তোমারটাই খালি পরিষ্কার করবো। আমার ওই পাশেও আসুন, আমারটাও জাম আছে, চলেন দেখি।
সব করিয়া দেব, সব। এই রতন সুইপার সব চকচকা ঝকঝকা করিয়া দেব।
আগে আমার জাম ছাড়াইবেন, পরে আমার বুবুর জাম ছাড়াইবেন।
বুঝতে পারিয়াছি দুটারে জাম বাজিয়া গেছে। শহরে থাকে স্বামী, এই সময় সবকিছু দেব আমি। ভিতরে চলুন, ভিতরে চলুন, হ্যাঁ ভিতরে চলুন, একবারে চকচকা ঝকঝকা করিয়া দেব।
চলুন চলুন।
এ কি সোয়াইয়া দিচ্ছেন আমারে?
কি
সুয়ায়া সুয়াই তো করা লাগবে।
শুয়ে শুয়ে যদি পরিষ্কার নাই করিস তো কিভাবে পরিষ্কার করিবি?
আমাকে বলিয়াছেন আপনাদের জাম ছুটাইতে হইবে, উল্টা আপনারা আমার জাম ছুটাইবেন, আমার তো তলা ফাটিয়া যাইবে।
তলা ফাটিয়া যাবি, আর আমগো তলা যে জাম হয়ে রয়েছে সেটা ফাটাবে কে?
তাইলে আপনারা সিয়া পড়েন, আমি ছটাইয়া দেব।
তাই নাকি? শুয়ে পড়।
ছটিয়া পড়েন। আমাকে যখন বলিয়াছেন, আরে আমি রতন সুইপার, আগানি বাগানি চিপা চাপায় কত চিপা জায়গা ক্লিন করিয়াছি।
মাথা শেষ।
মাজা শেষ করিয়াছি। আপনারা তো আমার যন্ত্র ছাপড়া বানাইয়া দিচ্ছেন।
বুবু তোর মজা শেষ? আমার তো মজা শেষ হয় নাই, আমার রাস্তা দুইটা না দুইটা একটা হয়ে গেছে।
কি বলিয়াছেন? পানির লাইন আর ইলেকট্রিক লাইন এক করিয়া দিয়েছি।
সুইপার না তুমি?
হ্যাঁ,
একদম সুইপারের মতোই কাজ করে দিছি রে বুবু।
আমার কাছে ডাস্টবিন বেশি পছন্দ, ডাস্টবিনটা শুকনো থাকে, ওটা মারিয়া মজা পাওয়া যায়।
কিন্তু ওই ডাস্টবিন এই ডাস্টবিনের পার্থক্য আছে।
না, আপনার পানির লাইনটা শুকনা ছিল, ওটাও আমি জাম ছুটাইয়া দিচ্ছি।
এই সুপারের বাচ্চা, তুই কি কর? যা গন্ধ শ্বাসে ছোট যা। এই বুবু সরাও তো দেখি এদিকে।
বলিয়াছে এ কি চলিয়া যাব? ঠিক আছে, আমি তো বাথরুম সাফ করিনি, আমার টাকা লাগবে না, যেটা করিয়াছে সেটা চলিয়া যাই।
যেহেতু ও দিল না, হ্যাঁ এক মাসের মধ্যে বাতার রেবাস ফেরত
এক মাস নিজের পক্ষে 3 মাস লাগবে আমার, আমার আর দরকার নাই।
3 মাসের কথা কইতেছা, বাতার আজকে ফোন দে কবে কি 2 মাসের আগে যদি বাড়ি না আসি কবি আমাকে মেন্স হইছি।
হ্যাঁ আচ্ছা, হাসাই হয়েছে, যেই গুতা দিছে তলা উপরে সব ফেটে গেছে গা। কি লাইন পরিষ্কার করাইলাম।